সরাসরি আপনারা ডিজিটাল সেবা পোর্টালে চলে আসবেন। খুবই সুন্দর একটি নতুন সার্ভিস, নতুন পোর্টাল আসতে চলেছে। অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে সেই গুরুত্বপূর্ণ আপডেটটিকে জেনে নেব। যে সমস্ত বন্ধুদের পোর্টালে যে সমস্ত নতুন আপডেটগুলো শো হচ্ছে না বা নতুন সার্ভিসগুলো শো হচ্ছে না, তারা আপনারা এই পোর্টালে এসে অবশ্যই আপনারা এখানে রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পরে আবার আপনারা সেই ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পরে এখানে সার্ভিসের একটা অপশান পাবেন, আপনারা সার্ভিসে ক্লিক করে দেবেন। সার্ভিসে ক্লিক করা মাত্রই দেখবেন এখানে বিভিন্ন ধরনের সার্ভিসের লিস্ট চলে আসবে। এখানে নিউ সার্ভিস রয়েছে, তো আপনারা এই নিউ সার্ভিসে ক্লিক করে দেবেন। নিউ সার্ভিসে ক্লিক করা মাত্রই দেখবেন অনেকগুলো সার্ভিস এখানে অ্যাড হয়েছে। তার মধ্যে যে সমস্ত সার্ভিসগুলো ইতিমধ্যেই কামিং সুন রয়েছে, যেমন এখানে যে নতুন পোর্টাল ডিএসসি পোর্টাল চালু হতে চলেছে, এখানে DSC 1 year, DSC 2 year, DSC 3 year এই ধরনের অপশানগুলো রয়েছে। তো আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন সেক্ষেত্রে 1 ইয়ারের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, 2 ইয়ারের জন্য বা 3 বছরের জন্য। তো আপনারা এখানে ক্লিক হেয়ারের যে অপশান পাবেন এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক হেয়ারের অপশানে ক্লিক করা মাত্র এই ধরনের ওয়েব পেজ আপনাদের সামনে চলে আসবে। এইখানে আসা মাত্রই দেখবেন এখানে যে সমস্ত ডিটেলসগুলো রয়েছে, যেমন ডিএসসি কামিং সুন রয়েছে এবং ই সাইন কামিং সুন রয়েছে, এই দুইটা সার্ভিস আপনারা এই পোর্টাল থেকে পেতে চলেছেন। এইখানে আসা মাত্র দেখবেন এখানে ডিজিটাল সেবা কানেক্টের একটা অপশন পাবেন। এখানে ডিজিটাল সেবা অপশানে ক্লিক করা মাত্র আপনাদের যে ডিজিটাল সেবা সেটা কানেক্ট হয়ে যাবে। এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করা মাত্রই অটোমেটিকভাবে আপনার যে ডিজিটাল সেবা কানেক্ট হয়ে যাবে এবং এই ধরনের ওয়েব পেজ আবারও চলে আসবে। যারা প্রথমবার অ্যাপ্লিকেশন করবেন বা প্রথমবার এই পোর্টালে লগ ইন হবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার সিএসসি আইডি এখানে শো হবে। অবশ্যই আপনারা ইএসএ ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন এই ধরনের পেজে আপনাকে নিয়ে আসা হয়েছে। তো এখানে Digital signature for Bharat, DSC coming soon এবং ই সাইন কামিং সুন, এবার থেকে আপনারা 1 বছরের জন্য, 2 বছরের জন্য বা 3 বছরের জন্য অবশ্যই ডিজিটাল সিগনেচার বা ডিজি সাইন করতে পারবেন এবং এই সমস্ত সার্ভিসগুলো সিএসসির মাধ্যমে হতে চলেছে। তো এই সমস্ত সার্ভিসের ওপর এইবার আপনারা কাজ শুরু করতে পারবেন সিএসসির মাধ্যমে। আজকের এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটি আপডেট, পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।